প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ থেকে তোমাদের ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রস্তুতিমূলক ক্লাস শুরু হচ্ছে। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ে কিভাবে প্রস্তুতি নিব সেই বিষয়টি নিয়ে আজকে আমি আলোচনা করব। একদম পরিপূর্ণভাবে তুমি যদি এই ভিডিওটা ফলো করো এবং আমি আজকে যে ইনস্ট্রাকশন দিচ্ছি, যে নির্দেশনা দেব আজকের ক্লাসে, সেই নির্দেশনাগুলো যদি ফলো করো তাহলে আশা করি ইনশাল্লাহ তোমাকে আর অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভাবে প্রস্তুতির কথা ভাবতে হবে না। আমরা বিভিন্ন ভিডিওতে দেখেছি সেখানে প্রশ্ন দিচ্ছে বা অনেক রকম করে তোমাদের প্রস্তুতির কথা বলছে। প্রকৃতপক্ষে সত্য হলো যে প্রশ্নর যে ধারণা, সেই ধারণাটা আসবে এবং প্রশ্নটা আসবে মূল্যায়নের আগের দিন অথবা সময়ে সময়ে মূল্যায়ন চলাকালীন সময়ে আসবে। সেই বিষয়ে স্পষ্ট করে যদি কেউ প্রশ্ন সেইভাবে তোমাকে দেয় তাহলে হয়তো প্রস্তুতির জন্য সেটা বা দিচ্ছে, কিন্তু তোমার এটা ভাবার কোনো অবকাশ নেই যে এই প্রশ্নগুলোই আসবে বা এভাবেই প্রশ্ন আসবে। আমি সেই দিকটাকে মাথায় রেখে তুমি কিভাবে যে কোনোভাবে তোমাকে মূল্যায়ন করা হলেও তুমি যাতে ত্রিভুজ পেতে পারো বা বেস্ট একটা পারফরমেন্স করতে পারো, সেই বিষয়টাকে মাথায় রেখেই আমি খুব সংক্ষিপ্ত আকারে এবং এমনভাবে আজকের এই সিলেবাসটা উপস্থাপন করব বা সাজেশনটা উপস্থাপন করব তোমাদের, যাতে করে তোমরা খুব স্বল্প সময়ের মধ্যেই দারুণভাবে প্রস্তুতি নিতে পারো। তবে একটা কথা আমাদের অবশ্যই স্মরণ রাখতে হবে, সেই কথাটা হলো বইয়ের বাইরে থেকে কোনো বিষয় আসবে না, বইয়ের বাইরে থেকে কিছু থাকবে না। কিছু কিছু বিষয় আছে যেগুলোর একই রকম বিষয় হয়তো একটু ভিন্ন রকম করে আসতে পারে সরাসরি বইয়ের থেকে, সেটা খুব আমি আলোচনার মধ্যে বলে দিব যে সেই বিষয়গুলো কি। তো আমরা এখানে আজকে যেটা করব, দেখব, সেটা হলো ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর সাজেশন। অ্যাকচুয়ালি সাজেশন বলতে গাইডলাইন, তুমি কিভাবে প্রস্তুতি নিবে তার একটা ক্লিয়ার গাইডলাইন আজকের এই ভিডিও থেকে তুমি পেয়ে যাবে এবং এভাবে প্রস্তুতি নিলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আমরা প্রথমেই দেখব যে আমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের সিলেবাস কতটুকু ছিল? আমাদের সিলেবাস ছিল 1 থেকে 61 পৃষ্ঠা। সরকার যেভাবে নির্দেশনা দিয়েছে সেভাবে 1 থেকে 61 পৃষ্ঠার মধ্যে তোমার মূল্যায়ন কার্যক্রম সম্পন্ন হবে। তো এখানে এর আগেই বলেছিলাম আমি একটা ভিডিওতে, এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের এই যে মূল্যায়ন প্রক্রিয়াটা পুরোটা প্রকৃতপক্ষে দুইটি ভাগে বিভক্ত। দুইটি ভাগ রয়েছে, তোমরা দেখো। একটি হলো হাতে কলমে কাজ, আর একটা হলো যে লিখিত পরীক্ষা। তো হাতে কলমে যে কাজ, সেই কাজটার আবার বেশ কয়েকটি ভাগ রয়েছে। একটি হলো একক কাজ, তারপর একটি হলো জোড়ায় কাজ, আর একটা হলো দলীয় কাজ। এগুলো সবই হাতে কলমে কাজ, যে কাজগুলো তোমাকে করতে হবে। তো এখানে খেয়াল করো যে আমি যে একটা শিট তোমাদের জন্য, তোমাদের প্রস্তুতির জন্য তৈরি করেছি, সেই শিটে রয়েছে হলো কি যে মূল্যায়নের শিরোনাম। এখানে তোমরা ইতিমধ্যে দেখতে পেয়েছো। এই চারটা ভাগে আমি এই পুরো সাজেশনটা তৈরি করেছি এবং তুমি কোত্থেকে কোনটার জন্য কোত্থেকে প্রিপারেশন নেবে তার একটা ক্লিয়ার গাইডলাইন পেয়ে যাবে। আশা করি এর চেয়ে উত্তম কোনো ওয়ে বই পড়ে আর অন্য কোনো ওয়ে নাই আমার কাছে যেটা মনে হয়, এবং তুমি যদি ফলো করো এটা তুমি নিজেও বুঝতে পারবে। তো এখানে একক কাজের মধ্যে তুমি কোত্থেকে প্রস্তুতি নেবে, কোন জায়গা থেকে প্রস্তুতি নেবে? একক কাজের জন্য তুমি প্রস্তুতি নেবে হলো, এখানে দেখো একক কাজের জন্য রয়েছে আমাদের, একক কাজের জন্য রয়েছে পরিস্থিতি 1 থেকে 6। পরিস্থিতি 1 থেকে 6-এ কি আছে সেটাকে আমরা আসলে মনে করতে পারি? হ্যাঁ, অবশ্যই মনে করতে পারি। পরিস্থিতি বুঝে যোগাযোগ করা, তাই না? আমরা বইয়ের মধ্যে যে বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম বা দেখেছিলাম সেটা হলো পরিস্থিতি অনুযায়ী যোগাযোগ। এখানে দেখো 6টি চিত্র দেওয়া ছিল, তাই না? 1 2 3 আর এই পাশে আরও 3, 6টি ছবি দেওয়া ছিল। এই 6টি ছবির আলোকে তোমাকে কি করতে হবে যে পরিস্থিতি এক একটা ছবি এক একটা পরিস্থিতির কথা বলে। ছবির নিচে অবশ্য বর্ণনাও লেখা আছে যে এই ছবিটা কি বলছে। তো এখানে যোগাযোগটা কেমন হবে এবং তোমার যে কথোপকথনটা সেটা কেমন হবে সেই বিষয়গুলো তোমাকে লিখতে হবে। তো এই জায়গায় বইয়ের বাইরের যে বিষয়টা আছে যে এই জায়গায় যে 6টি ছবি এখানে দেওয়া আছে, এই 6টি ছবির আলোচনা তুমি করলেই আমার বিশ্বাস তুমি যে কোনো যোগাযোগের ক্ষেত্রেই তুমি ক্লিয়ার করে লিখতে পারবে। যে কোনো যোগাযোগে কেমন হবে সেটা তুমি লিখতে পারবে। তো এই 6টি যোগাযোগের যে ছবি এখানে দেওয়া আছে সেভাবে তুমি প্রস্তুতি নেবে। তো আর এই 6টি পারলেই তুমি বাকিগুলো যদি একটা বানিয়েও দেয়, বাইরে থেকে অন্য একটা ভিন্ন রকম ছবি দিয়ে দেয় যে এই ছবির যে যোগাযোগ, এই পরিস্থিতিতে যোগাযোগটা কেমন হবে, কী ধরনের হবে, সেগুলো লিখতে হবে। তো এই জন্য এই ছবিগুলোর প্রস্তুতি তুমি ভালোভাবে নেবে। তারপরে এখানে রয়েছে পৃষ্ঠা নম্বর 9। পৃষ্ঠা নম্বর 9 কি আছে? পৃষ্ঠা নম্বর 9 রয়েছে, দেখো পৃষ্ঠা নম্বর 9 রয়েছে হলো যে এই জায়গাটা খেয়াল করো, যে টেবিলটা দেখতে পাচ্ছ তোমরা, সেখানে রয়েছে, ক্লিয়ারলি রয়েছে প্রথমে দেওয়া পরিস্থিতি তিনটিতে তোমরা এমন কিছু শব্দ ব্যবহার করেছো কিংবা কোনো কোনো শব্দের উচ্চারণ এমনভাবে করেছো যা পরের ক্ষেত্রে তিনটি সাথে মেলে না। নিচের ছক অনুযায়ী এমন কিছু শব্দের তালিকা ধরা যাক টাকা, এটা উচ্চারণ করেছো টাহা, এক্ষেত্রে নিচের ছকের বাম কলামে টাহা এবং ডান কলামে টাকা লিখতে হবে। অর্থাৎ এক পাশে তোমাকে লিখতে হবে, বাম কলামে লিখতে হবে হলো আঞ্চলিক যে শব্দগুলো আমরা ব্যবহার করে থাকি, আর সেটারই ডান পাশে লিখতে হবে সেটারই প্রমিত রূপটা। যেমন ধরো আমরা বলি যে আইসেন বন, তো এই যে আইসেন বন, এই দুইটা শব্দই কিন্তু আঞ্চলিক শব্দ। আইসেন না আসলে এসেছেন, আর বন মানে বসেন, তাই না? তাহলে এখানে এসেছেন, পরের লাইনে তুমি লিখলে বসেন, এখানে লিখলে আইসেন, এখানে লেখেন বন। এই যে শব্দগুলো, এইরকম কিছু আঞ্চলিক শব্দ এরকম একটা টেবিল দেওয়া থাকতে পারে এবং একটা প্যাসেজ বা একটা প্যারা দেওয়া থাকতে পারে যে সেটার আলোকে তোমাকে মূল্যায়ন এই করতে হতে পারে, সেটা আঞ্চলিক শব্দগুলোকে প্রমিত শব্দে লিখতে হতে পারে। এটা অ্যাসাইনমেন্ট আকারে আসতে পারে, অ্যাসাইনমেন্টের মতো আসতে পারে। আরেকটা বিশেষ কথা যে এর আগের ক্লাসে, বিগত ক্লাসটা তোমরা যদি দেখে থাকো তাহলে সেখানে দেখবে অ্যাসাইনমেন্ট এবং প্রজেক্ট এর মধ্যে পার্থক্যটা কি। অ্যাসাইনমেন্ট এবং প্রজেক্টের মধ্যে পার্থক্যটা ওখানে আমি বলে দিয়েছি। আর অ্যাসাইনমেন্ট কিভাবে করবে, এই অ্যাসাইনমেন্টগুলো এমনও হতে পারে যে তোমাকে ওই দিন না করে পূর্ববর্তী দিনেও দিয়ে দিতে পারে যে এই এই বিষয়ের অ্যাসাইনমেন্টটা তোমাকে জমা দিতে হবে। তো অ্যাসাইনমেন্ট কিভাবে করবে এর একটা চমৎকার ভিডিও দেওয়া আছে, শিরোনামটা হলো যে একটি উত্তম অ্যাসাইনমেন্ট করার উপায়। এই ভিডিওটা তোমরা একটু দেখে আসতে পারো যে অ্যাসাইনমেন্ট করার যে 10টা ধাপ রয়েছে, 10টা প্রক্রিয়া রয়েছে বা 10টা বিষয় রয়েছে, যে 10টা বিষয় খেয়াল করলে তুমি চমৎকারভাবে একটা বেস্ট অ্যাসাইনমেন্ট তৈরি করতে পারবা। সেই ভিডিওটা তোমরা ওখান থেকে দেখে আসতে পারো প্রয়োজন হলে। তো এরপরে রয়েছে দেখো পৃষ্ঠা 10, পৃষ্ঠা 9 এবং পৃষ্ঠা 10 মিলেই একটা টেবিল, এই জন্য 9 10 এখানে লিখেছি। তারপরে রয়েছে পৃষ্ঠা 11। পৃষ্ঠা 11-তে কি আছে দেখি আমরা একটু, আমরা অল্প একটু আলোচনা করব, আলোচনা করার পরে তারপরে আমরা চলে যাব। এখানে দেখো চিঠি বিলি রয়েছে। এই যে চিঠি বিলিটা, এই চিঠি বিলিটা থেকে এমন হতে পারে যে এই কবিতাটা তোমাকে আবৃত্তি করতে হতে পারে, তারপরে এই কবিতাটার মূলভাব উপস্থাপন করতে হতে পারে, তারপরে এই কবিতার যে ইগুলো রয়েছে, প্যারা রয়েছে, সেটা দেখা যেতে পারে যে দুইজন বললো যে দুজন চার লাইন চার লাইন করে আবৃত্তি করতে হতে পারে। এরকমভাবে তোমাকে এটা উপস্থাপন করতে হতে পারে। এখানে যে অ্যাসাইনমেন্টের যে বিষয়টা রয়েছে, এই কবিতাটাও তোমাকে লিখতে হতে পারে, পুরো কবিতাটা, এটাও অ্যাসাইনমেন্ট আকারে তোমাকে জমা দিতে হতে পারে। তো এভাবে যদি আমি প্রত্যেকটা পেজ এখন তোমাদেরকে ধারাবাহিকভাবে ব্যাখ্যা দিতে যাই তাহলে ভিডিওটা অস্বাভাবিক বড় হয়ে যাবে। কাজেই তোমাদের প্রয়োজন হলো যে তুমি কিভাবে কোন পেজ থেকে কোন কাজের জন্য কোন পেজ থেকে কোন জায়গা থেকে প্রস্তুতি নেবে, তো সেটা যদি আমি ধারাবাহিকভাবে বলে দেই এটাই মনে হয় তোমাদের জন্য অনেক ভালো হয়। তো এখানে দেখো রয়েছে পৃষ্ঠা 19, আমি যেটা এখন বলছি যে একক কাজ, একক কাজের কাজ বা অ্যাসাইনমেন্ট, এই কাজগুলো কোত্থেকে কোত্থেকে করবে 12 পর্যন্ত বলেছি। এরপরে রয়েছে পৃষ্ঠা 19, পৃষ্ঠা 20, পৃষ্ঠা 21, পৃষ্ঠা 28, পৃষ্ঠা 31, পৃষ্ঠা 32, পৃষ্ঠা 38, পৃষ্ঠা 39, পৃষ্ঠা 40, পৃষ্ঠা 45, পৃষ্ঠা 46, পৃষ্ঠা 53 এবং পৃষ্ঠা 61। এই পৃষ্ঠাগুলো খুললেই তুমি বুঝতে পারবে যে একক কাজ কি ধরনের হতে পারে বা কেমন হতে পারে। আর এটা তোমার যে গার্ডিয়ান আছেন তাদেরকে দেখালেও উনি তোমাকে গাইডলাইন দেবেন, বা তোমার যদি হোম টিউটর থাকে বা বড় ভাই বোন থাকে তাদেরকে দেখালেও বলে দিতে পারবে যে এখানে একক কাজটা এরকম আসতে পারে। আমি এখানে পেজ নাম্বারগুলো উল্লেখ করে দিয়েছি যে যাতে করে তুমি একটা ক্লিয়ার গাইডলাইন পাও যে আমি এটার জন্য কিভাবে প্রস্তুতি নিব, কোন পেজ থেকে প্রস্তুতি নিব। এরপরে আমরা চলে আসবো জোড়ায় কাজ। জোড়ায় কাজের মধ্যে দেখো যে জোড়ায় কাজ বলতে আমরা কি বুঝি? জোড়ায় কাজ হলো দুজন মিলে যে কাজ করতে হয়, অর্থাৎ তুমি এবং তোমার একজন বন্ধু, এই দুজন মিলে যে কাজগুলো করতে হয় সেটা হলো জোড়াই কাজ। এই জোড়াই কাজের মধ্যে কিন্তু পরিস্থিতি অনুযায়ী যোগাযোগ আসতে পারে, যে দুজন বন্ধুর কথোপকথন হতে পারে, তারপরে যে কোনো একটা ঘটনা তুলে দেওয়া থাকতে পারে যেখানে তোমাকে দুজনে কাজটা সম্পন্ন করতে হবে, দুজনের কথোপকথন, এইটা জোড়াই কাজ। তো এটা তোমরা বোঝো যে জোড়াই কাজটা কি। এই জোড়াই কাজটা এখানে আমি বলেছি অ্যাসাইনমেন্ট বা প্রজেক্ট। অ্যাসাইনমেন্ট হতে পারে যে দুজন মিলে একটা অ্যাসাইনমেন্ট করে জমা দিবে, অথবা হতে পারে একটা মিনি প্রজেক্ট, একটা ছোট প্রজেক্ট, সেটাও জোড়াই কাজ হতে পারে। তো এই জোড়াই কাজের জন্য তুমি 1 থেকে 60 পৃষ্ঠার মধ্যে কতটুকু প্রস্তুতি নেবে? এখানে দেখো লিখেছি পরিস্থিতি 1 থেকে 6, পৃষ্ঠা 9, পৃষ্ঠা 11, পৃষ্ঠা 12, পৃষ্ঠা 31, পৃষ্ঠা 32, পৃষ্ঠা 34 এবং পৃষ্ঠা 35।
তোমার বাংলা মূল বইয়ের কথা বলছি আমি, তো মূল বইয়ের পৃষ্ঠা নাম্বারগুলো বলছি। তো এইভাবে তুমি জোড়াই কাজের জন্য তুমি এখান থেকে প্রস্তুতি নিতে পারো। তারপরে রয়েছে আমাদের হাতে কলমের তৃতীয় ধাপের যে বিষয়টা, সেটা হলো দলীয় কাজ। এটা মূলত হলো প্রজেক্ট। এই দলীয় কাজ তোমাদেরকে 6 জনের গ্রুপ করে দেওয়া হতে পারে, বা ছাত্র সংখ্যা অনুযায়ী গ্রুপের সদস্য সংখ্যা কম বা বেশি করে দিতে পারেন শিক্ষক। তো সেভাবে দলীয় কাজ যেটা, সেটা হলো অ্যাকচুয়ালি প্রজেক্ট, এবং বড় কোনো বিষয়কে তোমাকে উপস্থাপন করতে হতে পারে দলীয়ভাবে। এই প্রজেক্টে তোমাকে সক্রিয় থাকতে হবে এবং তোমার যে ভূমিকা, সবসময় তুমি চেষ্টা করবে যে দলের ভিতর দলনেতা হওয়ার জন্য, অথবা দলনেতা নাই বা হও, তোমার সক্রিয় অংশগ্রহণ, এটা কিন্তু তোমার ওই যে আচরণিক যে মূল্যায়নের মধ্যে কিন্তু এই বিষয়টা চলে আসবে। তো এই জন্য দলীয় কাজের মধ্যে আমরা কোন কোন পৃষ্ঠা থেকে প্রস্তুতি নিতে পারি? পৃষ্ঠা নাম্বার 8, পৃষ্ঠা নাম্বার 14, পৃষ্ঠা নাম্বার 15, পৃষ্ঠা নাম্বার 16, পৃষ্ঠা নাম্বার 17, পৃষ্ঠা নাম্বার 61 এবং পৃষ্ঠা নাম্বার 56 থেকে 60। এই পৃষ্ঠাগুলোর যে কাজগুলো আছে সেই কাজগুলো তুমি একটু ভালো করে দেখবে, একটু বোঝার চেষ্টা করবে। এতে করে যখন দলীয় কাজ আসবে তখন আশা করি এই পেজগুলোর ভেতর থেকেই দলীয় কাজ থাকবে এবং সেটা তুমি চমৎকারভাবে কি করতে পারবে, শেষ করতে পারবে। সর্বশেষ যে বিষয়টা নিয়ে আমরা সবচেয়ে বেশি উদ্বিগ্ন এবং বেশি টেনশনে আছি, সেটা হলো লিখিত পরীক্ষা। 1 ঘন্টার লিখিত পরীক্ষা হবে। এই লিখিত পরীক্ষাটা কি হবে? 1 ঘন্টার লিখিত পরীক্ষার মধ্যে তুমি কোন কোন পেজ থেকে প্রস্তুতি নেবে? আমি আবারও একটা কথা পুনরাবৃত্তি করছি, সেটা হলো যে বইয়ের বাইরে থেকে লিখিত পরীক্ষায় কোনো বিষয় থাকবে না ইনশাল্লাহ। তো তোমরা বই থেকেই প্রস্তুতি নেবে। বই থেকে প্রস্তুতি নিলেই সকল সমস্যার সমাধান করতে পারবে তুমি। তো এখান থেকে পৃষ্ঠা নাম্বার 4, 4-এ ক, খ, গ তিনটা বিষয় আছে। এই তিনটা প্রশ্নের উত্তর রয়েছে যোগাযোগের পরিস্থিতি বোঝা যোগাযোগ। এখান থেকে দেখবে একটা টেবিল আছে, সেখানে ক, খ, গ দেওয়া আছে। আমি বইগুলো দেখাচ্ছি না এই জন্যই যে বইগুলো যদি দেখাতে যাই তাহলে অনেক সময় লেগে যাবে, অলরেডি 14-15 মিনিট হয়ে গেছে। তো এখানে দেখো পৃষ্ঠা নাম্বার 5, পৃষ্ঠা নাম্বার এটা কত, পৃষ্ঠা নাম্বার 6, 6 আছে সর্বনাম ও ক্রিয়ার রূপ। এইগুলো তোমাকে একটু ভালোভাবে পড়তে হবে, ব্যাকরণ অংশটা, এগুলো থেকে কিন্তু লিখিত পরীক্ষা হবে। তারপরে আছে পৃষ্ঠা নাম্বার 6, হ্যাঁ এটা বলেছি। তারপরে রয়েছে যোগাযোগের প্রকরণ, এটা পৃষ্ঠা নাম্বার প্রকার, এটা হলো পৃষ্ঠা নাম্বার 7। এখানে দেখবে যে যোগাযোগ মূলত দুই প্রকার, একটা ভাষিক একটা অভাষিক। তো ওই অংশটা তুমি একটু ভালো করে পড়বে। তারপরে আঞ্চলিক ও প্রমিত ভাষার টেবিল, পৃষ্ঠা 9 এবং 10। তারপরে রয়েছে পৃষ্ঠা 19, পৃষ্ঠা 22, পৃষ্ঠা 22-এ রয়েছে হলো বিশেষ্য খুঁজি, একটা প্যাসেজ দেওয়া থাকতে পারে, সেই প্যাসেজের ভেতর থেকে তোমাকে বিশেষ্য খুঁজে বের করতে হতে পারে। তারপরে পৃষ্ঠা 24 সর্বনাম খুঁজি, সর্বনাম খুঁজে বের করতে হতে পারে, একটা প্যাসেজ দেওয়া থাকতে পারে সেখানে, অথবা তোমাকেও যে কোনো একটা প্যাসেজ লিখতে হতে পারে, লিখে তারপরে সর্বনাম, তারপরে বিশেষ্য, বিশেষণ এগুলো খুঁজতে হতে পারে। তারপরে পৃষ্ঠা নম্বর 24, এগুলো সব টেবিলের কাজ, এগুলো একটু মনোযোগ দিয়ে সুন্দরভাবে বড়দের সহায়তা নেবে, শিক্ষকের সহায়তা নিয়ে সুন্দরভাবে এটার সমাধান করবে। তারপরে হলো পৃষ্ঠা নম্বর 29 ক্রিয়া খুঁজি, তারপরে রয়েছে পৃষ্ঠা নম্বর 33, পৃষ্ঠা নম্বর 34, পৃষ্ঠা নম্বর 35, পৃষ্ঠা নম্বর 36, পৃষ্ঠা নম্বর 38, পৃষ্ঠা নম্বর 42, পৃষ্ঠা 50-51, পৃষ্ঠা 53-54 এবং পৃষ্ঠা 57 থেকে 60। এই বিষয়গুলো তুমি যদি পড়ার মতো করে পড়ো, লেখার মতো করে পড়ো, যে যেমন করে পড়লে তুমি লিখতে পারো সেভাবে যদি তুমি পড়ো, তাহলে এর বাইরে থেকে আশা করি লিখিত পরীক্ষার বাড়তি কিছু থাকবে না, এর ভেতর থেকেই তুমি কি পাবে, কমন পেয়ে যাবে। তারপরে একটা বিষয় অবশ্যই তোমার প্রস্তুতি রাখতে হবে, সেটা হলো মূল ভাব। এখানে চিঠি বিলি একটি কবিতা আছে, এই কবিতাটার মূল ভাবটা ভালো করে পড়বে। সুখী মানুষ একটা নাটিকা আছে, এটার মূল ভাবটা পড়বে। তারপরে পাকাপাকি, এটাও একটা কবিতা, এই কবিতার মূল ভাবটা তুমি ভালোভাবে প্রস্তুতি নেবে। এইভাবে তুমি যদি প্রস্তুতি নাও, আশা করি যে তোমার সকল সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে এবং খুব স্বল্প সময়ে, জাস্ট 1 or 2 days এর মধ্যেই তোমার বাংলার প্রিপারেশনটা কমপ্লিট হয়ে যাবে, এই গাইডলাইনটা তুমি যদি ফলো করো। তো এইভাবে আমরা কি করতে পারি, আমাদের পরীক্ষার বাংলা বিষয়ের পরীক্ষার প্রস্তুতি নিতে পারি। তো এভাবে আগামী যে ক্লাসটা থাকবে সেটা থাকবে গণিতের প্রস্তুতিটা তুমি কিভাবে নিবে। ঠিক একইভাবে আমি 4টা ধাপে তোমাদের পরবর্তী ক্লাসগুলো দিব এবং প্রত্যেকটা 10টি ক্লাসে আমি উপস্থাপন করব যে কোন কোন বিষয় তুমি পড়বে, কোন কোন টপিকের জন্য। আশা করি তোমরা খুব সহজেই একটা চমৎকার গাইডলাইন পাবে এবং পুরো বইটা তোমার আয়ত্তে চলে আসবে। তো আজকের মতো এ পর্যন্তই। যে কোনো বিষয় না বুঝলে অবশ্যই আমাকে কমেন্টস করবে, আমি তার উত্তর দিব। আর তোমরা কে কোত্থেকে শুনছো বা দেখছো এটা জানালে আমি খুশি হব এবং আমি উজ্জীবিত হব তোমাদেরকে আরও চমৎকার চমৎকার ক্লাস উপস্থাপনের জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকো, আল্লাহ হাফেজ। তোমাদের সবার সুস্বাস্থ্য এবং সাফল্য কামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।